হ্যালো এভরিওয়ান, আশা করছি প্রত্যেকে সবাই ভালো আছেন। তো the very important videos today, কে কোন রাশিতে আপনার কোনো গ্রহই থাকা উচিত নয়। ভুলে যান ম্যালেফিক আর বেনেফিক আর এনি ফাংশনাল যাই হোক না কেন, ঠিক আছে, ইভেন আপনার যোগা কারাকা, আত্মা কারাকা, আমি বেনিফিক তো একদমই নয়। কোন রাশিতে, কোন রাশিগুলোতে, গুলো কেন বলছি, এটা একের অধিক অ্যাকচুয়ালি, আর ডিভিশনাল চার্ট বেসিসে, ঠিক আছে, এটা চেঞ্জ হতে পারে কখনো কখনো। তো আপনার প্ল্যানেট থাকা উচিত নয়, কেননা সেই দুটো রাশিতে যদি কোনো প্ল্যানেট থাকে, বিশ্বাস করুন প্রবলেম হবে, ঠিক আছে। আমি এক বছর আগে একটা ভিডিও বানিয়েছিলাম, তো ভিডিওটা হচ্ছে, আমি বলছি ভিডিওটা কি, বাট তার আগে আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতে চাইছি যে দেখুন, 12টা রাশি, 28টা নক্ষত্র ইনক্লুডিং অভিজিৎ নক্ষত্র, নবগ্রহ, প্রত্যেকটারই দেব দেবতাদের নিয়েই আমাদের স্টোরি থাকে, ঠিক আছে। তো কোনো রাশিকে ছোট করা বা বড় করা বলে তো কোনো কথা না। আমি রাশি বলতে গেলে আমি সেটা বলছি না যে আপনার সেই রাশিতে জন্ম বা সেই লগ্নাতে জন্ম। আমি এটা বলতে চাইছি যে যে কোনো ডিভিশনাল চার্টে ষোড়শ বর্গাতে, ঠিক আছে, এই দুটো রাশিতে প্ল্যানেট যত কম থাকবে তত ভালো। তার কারণ হচ্ছে পূর্বজন্মের কর্মের যে খারাপ কর্মের যে ফল যেটা থাকে আপনাকে ভোগ করতে হবে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনি কিছু করতে পারবেন না, কী করতে পারবেন আমি বলে দিচ্ছি। তো এই দুটো রাশি হচ্ছে, এক হচ্ছে অ্যাকুয়ারিয়াস, সেকেন্ড হচ্ছে স্করপিও, বৃশ্চিক অ্যান্ড কুম্ভ। এবার এখানে একটা কারণ বলে দিচ্ছি। আমার অনেক আগে একটা ভিডিও ছিল অ্যাকুয়ারিয়াস অ্যান্ড স্করপিওর উপরে, বৃশ্চিক অ্যান্ড কুম্ভর উপরে, আপনারা দেখে নিন, similar type of video, but আমি দুটো জিনিস শেয়ার করবো আপনাদের সাথে। আর যদি আপনি নবাংশের চার্টে যদি ফলো করেন, তো সেখানে নবাংশের ক্ষেত্রে কন্যা রাশি ভার্গো, ঠিক আছে, প্ল্যানেট না থাকাটাই ভালো, specially benefic like a Venus and Jupiter না থাকাই ভালো, হিউজ ট্রাবল দেয় রিলেশনশিপে, ম্যারেড লাইফে। Why? Because নবাংশ যখন আমি উল্লেখ করলাম তখন দেখুন এখানে একটা ব্যাপার আছে, যখন নবাংশ দেখছি যে জেনারেলি নবাংশ অ্যাকচুয়ালি ভাগ্য অ্যান্ড সমস্ত কিছু all aspect of your life দেখার জন্য নবাংশ ইউজ করা, exactly like a D60 chart. But নবাংশার ক্ষেত্রে যখন আমাদের মেন ফোকাল পয়েন্ট দুটো থাকে, একটা হচ্ছে সেভেন্থ হাউস, একটা হচ্ছে নাইন্থ হাউস, যেহেতু নবাংশ নবাংশা থেকে আসছে অ্যান্ড সেভেন্থ হাউস হচ্ছে ম্যারেজ, সবাই জানে মোটামুটি। তো ম্যারেজের হাউস কী হয় জেনারেলি রাশি অনুযায়ী লিব্রা হয়, তুলা রাশি হয়, রাইট? তো ম্যারেজকে নেগেট করে কি, যেটাকে কাট করে দেয় সেটা হচ্ছে 12 ফ্রম ইটসেলফ, ওটা হচ্ছে ভার্গো, কন্যা, রাইট? তো এমনি তো দেখবেন জেনারেলি দেখবেন ভিনাস এখানে নিচস্থ হয়। তো নবাংশতে কোনো প্ল্যানেট ভার্গো সাইনে না থাকাটাই বেটার, স্পেশালি আপনার লগ্না লর্ড, সেভেন্থ লর্ড ভিনাস যদি নবাংশতে যদি ভার্গোতে চলে যায় তাহলে it's a very critical placement. Even আপনার লগ্নাও যদি ফল করে, I mean আপনার ভার্গো অ্যান্ড পাইসিস অ্যাক্সিসে, পাইসিসের ক্ষেত্রেও তাই, মানে মিনের ক্ষেত্রেও তাই, ওকে। তো সেই ক্ষেত্রে আমি যদি বলি যে যদি D4 chart চতুরাংশা, যেটা আপনার প্রপার্টি, অ্যাকচুয়ালি D4 প্রপার্টির জন্য না, D4 আপনার সুখা, আপনার ভাগ্যের চিন্তা, অ্যাকর্ডিং টু ক্লাসিক BPH বিহাব পারাসার হোরাসাতে ভাগ্যের চিন্তা, আপনার ফরচুনকে রিপ্রেজেন্ট করে, ঠিক আছে? আপনি কতটা ফরচুনের সেটা D4 chart represent করে। তো সেই জেনারেল ফোর্থ হাউস কী হয়? ক্যান্সার সাইন, কর্ক রাশি। তো কোনো প্ল্যানেট মিথুন রাশিতে না থাকাটাই বেটার, ঠিক আছে? আপনারা এইভাবে ইয়ে করে নিতে পারেন। তো এটা নবাংশা ক্ষেত্রে বেশি অ্যাপ্লিকেবল হয়, বাকি আদার্স ডিভিশনাল চার্টের ক্ষেত্রে আমি আর বলে দিচ্ছি, ঠিক আছে? তো অ্যাকুয়ারিয়াস অ্যান্ড স্করপিও এই দুটো রাশি, ঠিক আছে, এই দুটো রাশির ক্ষেত্রে কোনো প্ল্যানেট যেই ডিভিশনাল চার্টে, ডিভিশনাল চার্ট মানে আমি বলে দিচ্ছি ষোড়শ বর্গ হয় D1, D2, D2-তে আপনি অবশ্য পাবেন না সেক্ষেত্রে, বাট আপনি যদি লাভ মান্দুক D2 যদি না ইউজ করেন, D3 দৃষ্কান, D4 চতুরাংশা, ওকে, D7 সপ্তাংশা, দেন D9 নবাংশা, D10 দশাংশা, ওকে, দেন আপনার D12 দ্বাদশাংশা, D16 ষোড়াংশা, D20 বিংশাংশা, D24 চতুর্বিংশাংশা, D27 নক্ষত্রাংশা বলা হয়, D30 ত্রিংশাংশা, okay, then D45, D40 and D60 high divisional chart, okay, খাবেদাংশা, অক্ষবেদাংশা and ষষ্ঠীয়াংশা। So ষষ্ঠীয়াংশা D60 chart, নবাংশা D9 and D1, এই তিনটেতে যদি কোনো প্ল্যানেট যদি অ্যাকুয়ারিয়াসে যদি থাকে অ্যান্ড স্করপিওতে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনার লাইফে কার্মিক ইস্যু ক্রিয়েট হয়। দেখুন কোনো প্ল্যানেট যদি স্করপিও সাইন বা স্করপিও নবাংশ বা স্করপিও ষষ্ঠীয়াংশতে থাকে, তার দশা একবার আপনি চেক করে দেখুন কতটা ট্রম্যাটিক টরমেন্টেড দশা আপনার লাইফ দিয়ে সে আপনি সেই দশাটা দেবেন, স্পেশালি যদি আন্তর্দশা হয়। ওয়াই? Because আন্তর্দশা সবসময় ডিভিশনাল চার্টে চেক করবেন। মহাদশা আপনি D1 চার্টে চেক করতে পারেন, যেটা হচ্ছে বার্থ চার্ট, বাট আন্তর্দশা সবসময়ের জন্য চেক করবেন আপনার ডিভিশনাল চার্টে, মোস্টলি আপনার নবাংশ দশাংশতে, অ্যান্ড D60 হচ্ছে ওভারঅল অ্যাসপেক্ট। তো দেখুন কোনো প্ল্যানেটে আন্তর্দশা চলছে যেটা বৃশ্চিকা রাশিতে আছে ডিভিশনাল চার্টে, স্পেশালি ইন the নবাংশ D60 chart. আপনি এক্সপিরিয়েন্স শেয়ার করুন আমার সাথে ইন কমেন্ট বক্স, ঠিক আছে? আমি irrespective of benefic, malefic, functional, আত্মাকারাক, I mean যাই হোক না কেন, আপনি দেখবেন আপনার লাইফে প্রচণ্ড লং টার্ম ট্রান্সফরমেশন দিয়ে আপনি যাচ্ছেন, ঠিক আছে? ব্যাড টর্মেন্টের এফেক্ট মানে স্করপিও একটা এমন যাকে বলা হচ্ছে ফার্স্ট হচ্ছে ফিক্সড সাইন, দেন এটা হচ্ছে ওয়াটার সাইন। হয় না যে পূর্বজন্মে কিছু করেছিলেন, সেটা গুড অ্যান্ড ব্যাড বোথ ক্ষেত্রে হতে পারে, যে এই জিনিসটা লাগাও আপনি ছাড়তে পারছেন না, ঠিক আছে? যেটা যে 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 আপনি এটাকে আপনি যাই নাম দিতে পারেন না কেন, সেটা আপনি ছাড়তে পারছেন না, যতই প্রবলেমের মধ্যে যাচ্ছেন বা স্টিল আপনি ওখানে আটকে আছেন, এটা হচ্ছে বৃশ্চিকা, ঠিক আছে? It's like আপনাকে আমি ওই পয়জনাস বাইট কন্টিনিউয়াসলি আপনাকে দিতে থাকবে, কিন্তু আপনার কাছে কোনো রাস্তা নেই যে আপনি ওখান থেকে বেরিয়ে আসবেন। সেই চোরাবালির মতন, আপনি যতই ওঠার চেষ্টা, চোরাবালিতে একবার ঢুকে গেলে যতই আপনি ওঠার চেষ্টা করছেন সামহাও আপনি ভিতরে ঢুকে যাচ্ছেন। তো বৃশ্চিকের ক্ষেত্রে এই জিনিসটা হয়। I mean, by God grace no one should have any planet in this particular sign. আপনি যদি নবাংশতে যদি বৃশ্চিক যদি ফল লগ্ন যদি রাইজ করে দেখবেন, বা ভিনাসে যদি থাকে, ক্রুয়েলটি তৈরি হয়ে যায়, ক্রুয়েলটি। ইভেন ম্যারিড লাইফের ক্ষেত্রে দেখবেন অনেকে দেখবেন বলে যে আমি একেই বিয়ে করবো, আমি একেই করবো, এ যদি না থাকে আমি কাউকে করবো না। আমি very much straight forward, very much particular. দেখবেন বৃশ্চিক হচ্ছে নবাংশ লগ্না ফাইল ফল করছে, সেভেন্থ লর্ড আর ভিনাস ফল করছে। আমি ভেরি মাচ পার্টিকুলার যে আমার এটাই দরকার, I mean do or die, হয় এটা নয় কোনোটাই নয়। তো বৃশ্চিকের ক্ষেত্রে এই জিনিসটা হয়। কোনো ডিভিশনাল চার্টে, যেই ডিভিশনাল চার্টে বৃশ্চিক রাশিতে কোনো প্ল্যানেট থাকবে, সেই প্ল্যানেট রিলেটেড সিগনিফিকেশন এবং তার দশা অন্তর্দশাতে সেই ডিভিশনাল চার্ট রিলেটেড আপনার ইস্যু ক্রিয়েট হবে। আপনি টরমেন্টেড সিচুয়েশনের মধ্যে যাবেন, আপনি পেইনফুল সিচুয়েশনের মধ্যে দিয়ে যাবেন, আপনি বুঝতে পারবেন না আপনার রাস্তা কী আছে। Okay, another sign is the Aquarius, কুম্ভ রাশি। কোনো প্ল্যানেট না থাকাটাই ভালো। কেন? সেটা হচ্ছে according to Pandit Sanjay Rath, it's the denial by the god. আপনি যতই তো আপনি পাওয়ার চেষ্টা করবেন, it's like a vacuum cleaner, God আপনাকে ডিনাই করে যাবে। বৃশ্চিকে আপনি পাবেন, দুটোর মধ্যে পার্থক্য করে দেখুন। বৃশ্চিক রাশিতে আপনি পাবেন, জিনিসটা থাকবে, কিন্তু ওটাকে হ্যান্ডেল করা, ওটাকে নিয়ে যাওয়া, ওটাকে নিয়ে মেনটেন করা, and at the same time ওটাকে আপনার হারমোনিয়াস রিলেশন, আমি কোনো মানুষের ক্ষেত্রেও বলছি না, এমনি কোনো প্রোডাক্টের ক্ষেত্রে বলছি, হারমোনিয়াস থিংস। আপনি ধরুন আপনি একটা গাড়ি কিনলেন, for example D16 chart, okay, যেটাকে হচ্ছে আপনার D16 chart, যেখানে ভেহিকেল অ্যান্ড কনভিনিয়েন্স দেখা হয়, কোনো গাড়ি কিনলেন, ঠিক আছে, আপনি বৃশ্চিক রাশিদের রাশি ফল করছে, তার দশাতে আর fourth lord placed over there, Venus placed over there in the sign of Scorpio, আপনি তার দশা অন্তর্দশাতে গাড়ি কিনলেন, আপনি দেখবেন আপনি গাড়িটা তো পেয়ে গেলেন, বাট আলটিমেটলি কী হলো, ওটাকে মেনটেন করা, দেখবেন অ্যাক্সিডেন্টাল ইস্যু হলো, ইন্স্যুরেন্স প্রবলেম হলো, ঠিক আছে, ডেন্ট লেগে গেল, আপনি জাস্ট নাজেহাল হয়ে আছেন যেটা আমি কিনে ভুল করলাম। মানে আপনার কাছে জিনিসটা থাকবে কিন্তু সেটাকে হ্যান্ডেল করা খুব টাফ, রাইট? অ্যাকুয়ারিয়াসের ক্ষেত্রে আপনি পাবেনই না, মানে completely denial by the god. আপনি যত চাইবেন তত দেখবেন আপনি ভগবানের কাছে আমি এটা চাচ্ছি, এটা কেন হচ্ছে না, ঠিক আছে, আপনি দেখবেন কোনো জিনিস আপনার কাছে পেয়েও গেলে ওটা হারিয়ে গেল, থাকার কোনো ইয়ে নেই, হারিয়ে যাবে। তো Aquarius is a much more dangerous, okay, than Scorpio. স্করপিওতে আপনাকে টেস্ট হয়, Scorpio is kind like that, আপনাকে টেস্টেড বাই the god, আপনি গড টেস্ট করছে যে আপনার মধ্যে কতটা সেই পেশেন্স আছে, ঠিক আছে। ন্যাচারাল 8th house, তো কারাক is the Saturn, Saturn হচ্ছে কারাক। বাট অ্যাকুয়ারিয়াসের ক্ষেত্রে কী হয় না, আপনার মধ্যে ডিজায়ার থাকবে, আপনার পাওয়ার ইচ্ছা থাকবে, কিন্তু সেটা আপনি পাচ্ছেন না, কীরকম অবস্থা ক্রিয়েট হয় জাস্ট ভাবুন।
তো এই দুটো রাশিতে কোনো ডিভিশনাল চার্টে যদি ফল করে তার অন্তর্দশাতে এবং সেই প্ল্যানেটটা যেটা রিপ্রেজেন্ট করছে, ঠিক আছে, সেই ডিভিশনাল চার্টে কিন্তু আপনার ইস্যু ক্রিয়েট হবে। ভগবানের কাছে প্রার্থনা করুন যাতে মীন রাশি, কর্ক রাশি এবং তুলা রাশিতে যাতে কোনো প্ল্যানেট থাকে যে সমস্ত ডিভিশনাল চার্টে, অ্যাটলিস্ট আপনার কাছে দেবী আশীর্বাদ থাকবে। মীন রাশি রিপ্রেজেন্টেড বাই মা সরস্বতী, কর্ক রাশি রিপ্রেজেন্টেড বাই মা গৌরী, মা পার্বতী, আর তুলা রাশি রিপ্রেজেন্টেড বাই মা লক্ষ্মী। তো যদি কোনো গ্রহ যদি এই তিনটে রাশিতে যদি থাকে যে কোনো ডিভিশনাল চার্টে, আপনার ইদার ওয়েলথ, আপনার motherly blessings, holy mother blessing, or আপনার knowledge, because Saraswati is a karak of knowledge, everyone knows this thing. ভগবান কাছে প্রার্থনা করে এই তিনটে রাশিতে প্ল্যানেট থাকে আর এই দুটো রাশিতে যদি না থাকে, তো what will be the remedy? For the Scorpio you should chant the Vishnu mantra regarding what that particular planet placed over there. যে গ্রহটা বসে আছে স্করপিওতে তার প্ল্যানেট রিলেটেড বিষ্ণু যে অবতার আছে তার মন্ত্র জপ করুন। সবাই মোটামুটি জানেন Surya represent your Rama, okay, then আপনার চন্দ্রা কৃষ্ণা, ঠিক আছে, বুধ হচ্ছে গৌতম বুদ্ধা, শুক্র হচ্ছে আপনার পরশুরামা, ঠিক আছে, সবাই মোটামুটি এই যেটা। মঙ্গল হচ্ছে আপনার হচ্ছে নরসিংহা, সব সবাই জানে। তো তার বিষ্ণু অবতার আপনার মন্ত্র জপ করুন। অ্যাকুয়ারিয়াসের ক্ষেত্রে ওয়ান অ্যান্ড অনলি ইদার কাল ভৈরব আর মহাদেব শিব, ঠিক আছে। অ্যাকুয়ারিয়াসে যদি কোনো প্ল্যানেট যদি বসে থাকে তার সিগনিফিকেশন রিলেটেড মন্দির, শিব মন্দিরে গিয়ে আপনি যদি চন্দ্র যদি অ্যাকুয়ারিয়াস নবাংশাতে যদি থাকে, তো Chandra represent milk product, water product, go to the temple, এটা শিবা টেম্পল, শিবলিঙ্গাতে আপনি জল বা দুধ অর্পণ করুন, ঠিক আছে, এভরি মানডে, ওকে, আপনি কন্টিনিউয়াসলি করুন, দেখবেন আপনি অনেকটা সিচুয়েশন থেকে বেরিয়ে আসছেন। সো আজকের ভিডিওটা খুবই বেসিক, আমি অলরেডি এর উপর একটা ভিডিও বানানো ছিল, আমি জাস্ট একটু রিমাইন্ড করে দিলাম, একটু নতুন কিছু অ্যাড করে, ঠিক আছে। অ্যান্ড নবাংশার ক্ষেত্রে ভার্গোতে কোনো প্ল্যানেট যাতে না থাকে, ভার্গো অ্যান্ড পাইসিস অ্যাক্সিসে, ওকে, মাথায় রাখবেন যে ডিভিশনাল চার্ট তার 12th যাতে না থাকলে বলে, এটা স্পেশালি অ্যাপ্লিকেবল হবে নবাংশার ক্ষেত্রে, ওকে। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন অ্যান্ড চ্যানেলের সাথে জুড়ে থাকুন। ভালো লাগো অ্যান্ড সুস্থ থাকো, টেক কেয়ার, বাই বাই।